সম্মানিত ভিউয়ার্স, গতকাল বৃহস্পতিবার বানারীপাড়ার বাইশারীতে মাগরিববাদ যে ডাকাতির ঘটনা ঘটেছে, এই সেই বাড়ি। স্বামীর নাম কি?
সত্তার মোল্লা।
সত্তার মোল্লা।
বরদ্দার 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কালকে যে ঘটনা ঘটছে কিভাবে ঘটছে একটু বলেন আমাকে।
আমি দরজা আটকাইয়া
হুম।
ঘরে মাছ রান্না করব, মরুচ হলুদ থেকে মাখাইয়া আমি হাত ধুইছি, হাত ধুইয়া বটি ধুইছি, পেঁয়াজ কাটনি।
হুম।
এই মুহূর্তে আমার লাইট বন্ধ করে।
এটা কোন সময়?
এইটা নামাজের পর, মাগরিবের নামাজের পর।
হুম।
তারপরে মুখ চাপতে ধরছে আমার।
হুম।
এই
কয়জন এসেছিল?
আমি আন্দাজ করি তিনজন হইবে, কিন্তু আমি চোখে কিছু দেখি নাই, আমার ঘর অন্ধকার ছিল।
আপনার ঘর কি দরজা কি লক করা ছিল না?
দরজা লক করা
আমার দরজা লক করা, আমি লক করেই আমি কাজ করতে আছি।
তাহলে ওরা খুললো কিভাবে?
কি
সন্ধ্যার সময় মনে হয় যে খোলা লইবে ঢুকছে সন্ধ্যার আগে।
ওইভাবে মনে হয় ঢুকছে, আমি তো আর দেখি নাই।
আর বাড়িতে কয়জন ছিলেন?
আমরা বাড়িতে আমার নাতিরে ছিল পাঁচজন, এরা এই সামনে খাটের পর বইয়ে খেলতে আছে।
হুম। হ্যাঁ।
তারপরে এই মধ্যে দরজাটা ওরা টের পাইছে যে মধ্যে দরজাটা আটকাই হেলাইছে।
এই মধ্যে দরজা ঢুকতে হয়, মধ্যে দরজা দিয়ে নিছে।
আচ্ছা, নাতিরা খেলতেছিল কি এই সামনের রুমে?
এই সামনে।
হ্যাঁ, সামনে।
এই যে সামনের রুমটায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে বসে খেলতেছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু বলেন তো কাকা, আপনি তো সত্তার মোল্লা।
যে
হ্যাঁ, আপনি তখন কই ছিলেন?
আমি নামাজ পড়িয়া মসজিদে গেছি, মসজিদ দিয়ে নামাজ পড়িয়া আইছি বাসায়।
হুম। হুম।
বাসায় আমি আর কোথাও বই নাই।
হ্যাঁ হ্যাঁ।
বাসায় আইয়া আমি ওই জায়গা চেয়ার বইছি দরজার লগে।
হুম।
চেয়ার বইয়া আমি ওকে কই যে তোর বই কোথায়?
হুম।
কাজে নামাজ পড়ে। নামাজ পড়ে বইলাম এখন কিছুক্ষণ। বইয়ের পর পর কই কি নামাজ কি হারা দিনে নামাজ পড়ে একবারে নাকি?
হুম।
এখন দুয়ার খোল না।
হ্যাঁ।
এই দুয়ার খসো খসো, এখন তাই দুয়ার খসো, দুয়ার দিয়ে লুচকা।
হুম।
কোনো সময় তো দুয়ার দেয় না, এখন দুয়ার লুচকা।
হুম।
কোনো রাও শব্দ নেই।
হুম।
পরে আমার ওই এক নাতি সবচেয়ে বড়, আরে পেলাম কি রাহাত তুই একটু ওই পাশে যা, ওই পাশে যাই দেখ দি দুয়ারটা দেওয়া না খোলা, খোলা দেওয়া হোক যা আমার বলা বিষয়।
হুম। হুম।
ও করছে কি একবার গেছে যাইয়া ওর একটু ভয় ভয় লাগে, পরে আবার পাঠাইছি আরেকজন লইয়া, দুইজন লই পাঠাইছি।
হুম।
আমি ওই আমার আডু ব্যথা কোমর ব্যথা এই জন্য।
হুম।
এরপরে ওরা কাছে কি গেছে দুইজন, যাইয়ে দেখে দুয়ার খোলা বাতি অফ, ওরা আবার লাগলেই গেছে, বাতি জ্বালাইয়া আমি ঘরে ঢুকছি, দুয়ার আমার দুয়ারটা খুলে দিতেছে, খুলে দিতেছে, আমি ঢুকছি যাই দুয়ারে শোয়া।
হুম। মানে সে শূন্য।
হ্যাঁ শরীরে কোনো কথাবার্তা নেই, বডিটা কাছে একটা লগে। আমি কি ব্যাপার কি, ওটা ওটা তাড়াতাড়ি ওঠো। কোনো খবর নাই। হুম কর না হুম কর না, এই মাথায় পানি দিই, নাকে পানি ছিটাই, তারপর গামছা দিয়ে মুছে দেখি। পরে ওই দর কলম পড়িয়া ওই ফুটু দিছি, ফুটু দেওয়ার পর বিষয় না, অনেকক্ষণ পর কইলে আরে আমার বাসা বাসা বাইরে আমার বাসা আমার মাইডি না, আমার মাইডি না, একাই বলতে আছে।
হুম, মানে একাই বলতেছে।
বলি আবার
আচ্ছা, আপনাদের নেশে কি কি?
আমাদের নেশে স্বর্ণ আর টাকা,
স্বর্ণ কিরকম?
স্বর্ণ বড়িতে নিলে।
3 ভরি। আর টাকা ছিল কত
টাকা 2.5 লাখ ছিল।
ছিল ওদের হাতে?
আমি অন্ধকারে কিছু দেখিনি।
আচ্ছা, আমরা শুনছি যে আপনাকে গলায় নাকি নামাজ
হ্যাঁ
হ্যাঁ, ওই দাগও আছে।
পড়তেছিলেন,
হ্যাঁ, গলায় আমার দাগ আছে।
ওইটা ধরছিলে কি দিয়া? এটা আপনি কি মানে
আমি আন্দাজ করি কিছু একটা আমারে ধরছে এই জায়গা।
মানে কোনো একটা অস্ত্র ধরছে সেটা আপনি মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তখন কি আপনি নামাজ পড়তেছিলেন?
না না, আমি নামাজ না, নামাজের টাইম ওভার হই আমি কাজ করতেছিলাম।
না না, এখন নামাজের টাইম ওভার হয়ে যাচ্ছে কোন সময়।
ওই যে বলছি আমি।
Audio Jungle.